মানুষের জীবনে ছোট ছোট স্বপ্ন থাকে, ঠিক মুচুপুরা আলোর মতো। এগুলো অন্ধকার ব্যাক করে নতুন দিনের আশা দেখায়, কিন্তু সব স্বপ্নই সাথে সাথে পূরণ হয় না। আল্লাহ প্রতিটি দয়া শোনেন, প্রতিটি আকাঙ্ক্ষা দেখেন, কিন্তু দেওয়ার সময় তিনি নিজ হাতে বেছে নেন, কারণ তিনি জানেন কোন স্বপ্ন কখন পূরণ হবে। পূর্ণ হলে মানুষের জন্য সবচেয়ে ভালো হয়। কখনো মনে হয় স্বপ্নগুলো দেরি হচ্ছে, কিন্তু আল্লাহ দেরি করেন না। আল্লাহ তার সময় সুযোগ বুঝেই, মানুষের ভালো বুঝেই আল্লাহ তাকে দান করেন। আল্লাহ ভালো করেই জানেন কোন দরজা খুললে তুমি সত্যিকারের সুখ পাবে, কোন স্বপ্ন পূরণ হলে তুমি সত্যিকারের শান্তি পাবে। সেই সময় সুযোগ বুঝেই আল্লাহ মানুষকে দান করেন। তাই ছোট ছোট স্বপ্নগুলোকেই বুকে ধরে রেখে এগিয়ে যেতে হয়। আল্লাহ যখন মনে করবেন তোমাকে দেওয়ার পরে তোমার ভালো হবে, তখনই আল্লাহ তোমাকে আমাকে দিবে, এর আগে নয়। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এসে পড় লাইফস্টাইল থেকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে হচ্ছে আমি একটু খিচুড়ি রান্না করতেছি, সব কিছু কুটে নিছি, সব কিছু ধুয়ে নিছি, এখন বসাই দিব শুধু। তো খিচুড়িগুলো রান্না করতেছি শুধুই একমাত্র মানে যাই মানে একটা কাজের জন্য। তো ভাবছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ জানি এরকমভাবে আগে যেরকম করতাম ওইভাবে জানি আগের মতন আগে মানে এগিয়ে যেতে পারি। তো আল্লাহ সবার স্বপ্নই পূরণ করে, কোনো স্বপ্ন অপূর্ণতা থাকে না। হয়তো বা ক্ষণিকের জন্য আল্লাহ মানুষকে বিপদ দেয়, দুঃখ দেয়, কষ্ট দেয়। আল্লাহ বোঝায় কে তোমার আপন আর কে তোমার পর। তুমি বুঝো আমি তোমার সবচেয়ে শ্রেষ্ঠ আপন। আপনের জন্য এত মাথা ব্যথা, কিন্তু আমরা সত্যি আল্লাহর ইবাদত করি না, আপন নিয়ে মানুষ নিয়ে পড়ে থাকি। যতটুকু সময় আমরা মানুষ নিয়ে পড়ে থাকি ততটুকু সময় কিন্তু আমরা আল্লাহর ইবাদত করলে, আল্লাহর গুণগান গাইলে অবশ্যই আল্লাহ আমাদের মুখের দিকে তাকায়। কিন্তু আমরা এটা বুঝি না আর বুঝতে চাইও না। দেখছেন একটু মানে আল্লাহ কি একটা নমুনা দেখাইলো মানুষকে, যে একটুখানি ভূমিকম্পতে পুরো দুনিয়াটা কাঁপাই দিছে। তো আল্লাহ যদি চায় কি না করতে পারবে, আর আল্লাহ কি না করার ই রাখে। তো সবাই বেশি বেশি আমরা চাই আল্লাহর ইবাদত করতে, দান খয়রাত করতে, জানি মানুষকে ভালোবাসতে।
মানুষকে সত্যি মন থেকে ভালোবাসতে হবে আর বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। আবারও নাকি শুনলাম যে আবারও হবে এই ভূমিকম্প। তা আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আর সবাই বেশি বেশি আল্লাহর ইবাদত করি আর সবাই সবার জন্য দোয়া করি। তো আসল কথা কি, দুনিয়াটার ভিতরে পাপে গেছে ভরে, এই কারণ হচ্ছে এই অবস্থা। আল্লাহ সবার ভিতরে হেদায়েত দান করুক, আল্লাহ সবার উপরে রহমত দান করুক। তো এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি খিচুড়িটা প্যাকেট করে নিছি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই বেশি বেশি আসেন না ইবাদত করি, সবাই সবার হাত ধরে ইবাদত করি। সবাই তো নিজেদের নিয়ে মানুষকে নিয়ে পড়ে থাকি, ততটুকু সময় আল্লাহর ইবাদত করলে কি হয় বলেন? আর সত্য কথা বলতে কি যে আসলে যে একটা ভূমিকম্প হয়েছে, প্রত্যেকটা মানুষের মানে ভিতরে একটা ভয় ঢুকে গেছে। তো আসেন সবাই একসাথে ইবাদত করি, আল্লাহর গুণগান গাই, আল্লাহর প্রতি মানে বিশ্বাস রাখি, আল্লাহর প্রতি নামাজ পড়ে আল্লাহর জন্য আল্লাহকে আমরা খুশি রাখি, আল্লাহর ইবাদত করি, তাহলে আল্লাহ আবার আমাদের উপরে খুশি হয়ে আমাদের রহমত দান করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।